সুপ্রিয় দর্শক, মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আশা করছি যে যার অবস্থানে ভালো আছেন। আজকে আমি যাচ্ছি বরিশালের পিরোজপুর জেলায়। আমার ব্যক্তিগত একটি কাজের জন্যই মূলত যাওয়া হচ্ছে। তাই আমি ভাবলাম কেননা আপনাদেরকে পিরোজপুর জেলার কিছু গ্রামীণ দৃশ্য দেখানো যাক। তারই প্রেক্ষিতে আপনাদের জন্য এই ভিডিওগুলো ধারণ করে গুছিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন একটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করবেন। আবারও সকল দর্শককে ধন্যবাদ জানাই। তো দীর্ঘ যাত্রার পর অবশেষে আমরা চলে আসছি বন্ধুর বাসার দিকে। তো আমাদের এখান থেকে আরও হাঁটতে হবে প্রায় দশ মিনিটের মতো। যেহেতু পাকা রাস্তা নাই এখানে, বেশি মাটির রাস্তা, তো ভেতরের দিকে খুব কমই গাড়ি চলাচল করে, তাই আমাদের কিছুক্ষণ হেঁটেই যেতে হবে। আমার সামনে এখন দেখতে পাচ্ছেন যেখানে পানি আছে, এটা হলো একটা খাল যেটা জোয়ার ভাটার জন্য ভরে যায় এবং খালি হয়ে যায়। এবং তার পাশে যে জায়গাটা আমি এখন আপনাকে জুম করে দেখাচ্ছি, এটা হলো ধান ক্ষেত, খোলা বলে এটাকে।
সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। চারিদিকে নিরিবিলি, কোনো সারা শব্দ নাই, কোনো কোলাহল, যানবাহনের কোনো শব্দ নাই। তো দেখতে পাচ্ছেন বাড়িগুলো একেবারেই খালি পড়ে আছে। আসলে আমার বন্ধুর পরিবার বেশিরভাগই ঢাকাতে বসবাস করেন, তো গ্রামে তেমন কেউ বসবাস করে না বলেই বাড়িঘর খালি পড়ে আছে। এবং আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন একটা বেড়া, বেড়ার ভিতরে বিভিন্ন সবজি গাছ লাগানো হয়েছে। এবং আমার সামনে ডান পাশে একটা ঘর আছে, এটাতে গরু আছে। সকালের নাস্তা করে একটু গ্রামের মেঠো পথগুলো ঘুরে দেখবো, এই জন্য বের হলাম। আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করি আসলে গ্রামের মেঠো পথগুলো বর্তমান অবস্থায় কেমন আছে। আগের সময় যখন গ্রামটা ছিল তখন গোছালো ছিল, গ্রামের মানুষ খুব কম ছিল এবং প্রতিটা মানুষ ছিল স্বাবলম্বী। তাদের গোলা ভরা ধান ছিল, গরু ছাগল ছিল, হাঁস মুরগি ছিল। এখন বর্তমান মানুষের কাজের তাগিদে শহরে গিয়ে সব পরিবর্তন হয়ে গেছে। এখন গ্রামে খুব কম সংখ্যক মানুষই বসবাস করে এবং যারা আছে তারা তেমন ন্যায্য মূল্য পায় না, যার জন্য শহরের দিকে ধাবিত হচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন আমার একটা ছোট ভাই এবং ওর বোন এটা। তো ওরা দুজন কিছু কলা পাতা নিতে আসছে, হয়তো কোনো কিছু রান্না টান্না করবে, কোনো আইটেম।
কি কাটবি? কলা?
তো এই জন্য আমি ওদের সাথে আসলাম যে কি করবে আসলে দেখতে চাচ্ছিলাম।
কলা ঠোল কাটতে গেলে কি কলারই তো কাটতে ডোঙ্গা বানায় না? হ্যাঁ, কোথায় কলা? কিসে যাইতে হবে?
আমি সার করাই ওদিকে চলে যাব।
যাইতাম একলা একলা যাই, এরপরে জয়ের মতন ভূত দেখে দৌড়াইয়াম।
হ্যাঁ, ওই পাশে যাওয়া যাবে।
হ্যাঁ, জয়া না ভূত দেখলো। জয়ার জয়া কই? জয়ার না ডাক্তার কইছিলাম।
সর।
জয়া কি এদিকে থাকে? জয়া কি এদিকে থাকে?
এখানে একটা কলা গাছ আছে, এখানে এটা দেখ, এটা কাটতে পারস কিনা, এটা দেখ, এটার মধ্যে মনে হয় ভালো পাতা পাবি।
তুমি পারবা?
যেহেতু গ্রামের মানুষ এগুলোতে পারাপারে পারদর্শী, তাই তাদের জন্য কোনো হাতলের প্রয়োজন হয় না। তো আমরা ওদিকে পার হবো, তো এই জন্য উনি আমাদেরকে হেঁটে দেখাচ্ছেন কিভাবে আমরা আসা যাওয়া করব, যেন না পড়ে যাই।
পারবি?
লড়। কি হয়েছে?
কিরে তুই উল্টা পড়লি কেন জামাটা? সোজা করে পর। এই ওই কি কানা হয়ে গেছে রে, হয়তো এটাও দেখে না উল্টা কোনটা সোজা কোনটা। এই উল্টা করে পরস কেন, সোজা করে পর।
আরে
রুদ্র তেইশ তারিখে ল্যাব পরীক্ষা।
তে আর তেইশ তারিখে পরীক্ষা তো, আজকে বাইশ তারিখ না?
হুম,
আজকে বাইশ তারিখ। হুম, টাফ হয়ে যাবে।
এখানে যার যার জায়গাগুলো সংরক্ষিত, অর্থাৎ সবাই বেড়া দিয়ে রাখছে যে যার মতো। আর খালপাড়, এটা এটাকে খালপাড় বলে, যেহেতু এখানে জোয়ার ভাটার পানিগুলো ওঠানামা করে। আর ডান পাশে যেই গাছগুলো দেখতে পাইতেছেন সারি সারি কলা গাছ, তারপর হচ্ছে গিয়ে সুপারি গাছ। এখানে বেশিরভাগ মানুষ দেখলাম সুপারি চাষ করে, তাই না রে? হ্যাঁ, তো এখানে প্রায় মানে হাজার হাজার সুপারি গাছের মধ্যে হয়, এগুলো বিক্রি করে মানুষ বেশিরভাগ লাভবান হয়। দর্শক, আসল কথাটাই বলা হয়নি, আমার লোকেশনটা এখন এক্স্যাক্টলি কোথায় আসলে। আমি আছি বরিশাল বিভাগের পিরোজপুর জেলায়।
তারপরে এনে না তোকে বর ছিল, তোকে বর ছিল না সামনে বর ওই সাইডে না?
আর পিরোজপুর হচ্ছে গিয়ে ভিটাবাড়িয়া নামে একটা উপজেলা আছে, থানা।
হ্যাঁ আছে এখনো।
তো ওইখানে, এখানে গ্রামের নাম কি রে? কি ভান্ডারিয়া?
এটিরে কি পাতা কয়? দুব্বা পাতা।
হ্যাঁ, ভান্ডারিয়া না জানি কি একটা নাম আছে, ওইখানে আছি আর কি। তো গ্রাম অঞ্চলগুলো খুবই সুন্দর। আর এখন শীতের দিন, ভালোই কুয়াশা পড়ে সকাল সকাল। এখন প্রায় সকাল নয়টা বেজে গেছে, নয়টার উপরে বাজে।
এত দূরে কেন?
দেখতো কয়টা বাজে?
আমার এই জুতা পরে কমফোর্টেবল।
কয়টা?
ফিল করতেছি।
নয়টা পঁচিশ। আচ্ছা, তা নয়টা পঁচিশ বাজে, প্রায় সাড়ে নয়টার মধ্যে বেজে গেছে, এই জন্য কুয়াশাও প্রায় শেষ।
কলা পাতা
আর রাতে প্রচুর ঠান্ডা পড়ে এখানে, যেহেতু গাছগাছালির সমাহার বেশি, এই জন্য পরিবেশটাও ঠান্ডা, কুয়াশাও বেশি পড়ে ভারী। শীতেও ভালোই মজা লাগতেছে। তো আমাদের পরিকল্পনা আছে এখানে গিয়ে আহ, খেজুরের রস খাওয়ার। কিরে আছে তোদের এদিকে?
আমি ধরি।
কোন সাইডে? ও আচ্ছা ঠিক আছে, তাহলে যাবো ইনশাল্লাহ, কালকে সকালে যাব। আজকে তো আর সম্ভব না, কারণ খেজুরের রস খাইতে গেলে সকাল সকাল যাইতে হয়, আর তা না হলে খেজুরের মালিকগুলা যারা আছে না,
এই তো ভালো, ঘরের দুয়ারের সামনে কলা পাতা ছিঁড়িয়ে
কলা পাতা আর আমরা কানলেও
মানে মালিক বলতে কি আছে যারা খেজুর ছাঁটাই করে এরা কি মালিক নাকি এরা এমনিতে কর্মী?
কলা পাতা টোহাইতে আমি বিদেশ শহর,
কলা পাতা
মালিক।
মাইসের কাছ থেকে ধার করে কলা পাতা আনি।
ও, তো ওরা আইসা হয়তো অনেকে আছে কর্মী, আবার অনেকে মালিক রাখে নাকি? হ্যাঁ আচ্ছা, ওরা হচ্ছে গিয়া এই রসগুলা সংগ্রহ করে এগুলাতে গুড় বানায়। আবার আমি শুনলাম ওদের পাশের গ্রামেও নাকি গুড়ের আস্তানা আছে, অর্থাৎ এখানে গুড় বানায় নাকি মানুষ, বানায় বিক্রি করে বাণিজ্যিকভাবে লাভবানের জন্য।
ওই কুত্তা, এইটা এইটা দোকান, তোর দোকানের সামনে যাওয়া লাগবে মানে?
তো এগুলো একটু দেখানোর চেষ্টা করবো, যদিও সম্ভব কিনা জানি না, কারণ স্বল্প সময়ের জন্য আসা হয়েছে।
আচ্ছা লইয়া আয় ঘরে।
দেখা যাক। সব মিলিয়ে প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো লাগতেছে,
ওই
যাই।
অনেক সুন্দর জায়গাটা।
বুড়া মানুষরে দেখলে খুবই ভালো।
হুম, মনে হয় পড়িয়ে দিবি।
কিরে কার বাড়িতে নিয়ে আসলি? আগে তো বইলো তো নিবি, আমি সাইজা গুজে আসতাম একটু।
লইয়া লইয়া আমি এখানে থাকি।
তোর চাচা, তুই না বললি একজন থাকে? ও আরেকজন, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
তো অনেকক্ষণ ধরে হাঁটলাম গ্রামের মেঠো পথ দিয়ে, প্রায় অনেকক্ষণ হাঁটা হয়ে গেছে এবং সব রাস্তায় ভিডিও করিনি। ভালোই লাগলো হাঁটতে গিয়ে। তো খুবই সুন্দর জায়গাটা। আসলে বরিশাল হচ্ছে কি বাংলাদেশের অন্যান্য জেলার তুলনায় বরিশালের দিকে গাছগাছালি বেশি, তাই এর আবহাওয়াটা সুন্দর, পরিবেশটাও মানে ভারসাম্যের মধ্যে থাকে। আর বিশেষ করে আশেপাশে মানে খাল বিল এগুলো ছড়ানো বেশি, তাই তেমন দূষণ হয় না। জোয়ার ভাটার কারণে সব ময়লা খাল বিলের মাধ্যমে বেরিয়ে যায়, যদিও এটা ঠিক না, তবে আমি যা দেখলাম ওই অনুযায়ী। তো এখানে বড় বড় খালের কানেকশন আছে, যোগাযোগ সংযোগ স্থল আছে, দেখতেই পারতেছেন। ভালোই লাগলো ঘুরে। যেহেতু এটা জোয়ার ভাটার পানি, অর্থাৎ সমুদ্রের পানি, লোনা পানি, তো এখানে প্রায় ছোট বাচ্চারা এবং বড়রাও অনেকে মাঝে মধ্যে শখের বশত আবার অনেকে ইচ্ছা অনুযায়ী গোসল করে থাকেন। তো এটা হচ্ছে গিয়ে গোসল করার একটা ছোট্ট ঘাট, যখন পানি উঠে যায় তো এখানে গোসল করা যায় চাইলেই। এখানে দেখতে পাচ্ছেন সারি সারি সুপারি গাছ, অনেক পরিমাণে সুপারি হয় এখানে। তো বরিশাল থেকেই বেশিরভাগ সুপারি মনে হয় দেশের বিভিন্ন অঞ্চলে যায়, আমি সঠিক জানি না যদিও। তবে এই ছোট্ট একটা গ্রামে এতগুলো সুপারি গাছ দেখে যা আমি আন্দাজ করলাম, খুব সম্ভবত এমনটাই হয়। কিরে, তোরা কি যাবি না নাকি বসবি এখানে? চল, অনেক হাঁটা হয়েছে, এবার বাড়ির দিকে চল, চলে যাই। দর্শক, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব, পাশাপাশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।